সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো কলার পিঠা বা কলার বড়া। কলা বেশি পেকে গেলে ফেলে না দিয়ে আমরা এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারি। আর বিকালের চায়ের সাথে কিন্তু এই পিঠাটা খুবই ভালো লাগে খেতে। আর যদি আপনি এই পিঠাটা তৈরি করে করেন তাহলে দেখবেন ছোট বড় সকলেরই খুবই পছন্দ হবে। আমি এখানে তিনটা পাকা কলা নিয়ে নিয়েছি। কলাগুলো একটু বেশি পেকে গিয়েছে, আর এই পিঠাটা কিন্তু একটু বেশি পাকা কলা দিয়েই ভালো লাগে খেতে। আমি সবগুলো কলা ছিলে নিলাম। এখন এখানে দিয়ে দিব চার টেবিল চামচ চালের গুঁড়া, দুই টেবিল চামচ ময়দা, দিয়ে দিব এক টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ আর এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়া দিয়ে এখন আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কারণ কলা কিন্তু ভালোই মিষ্টি থাকে, সেই হিসাবে আপনারা চিনি অথবা গুড় মিশিয়ে নেবেন। আর যদি মনে করেন যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে এখানে চালের গুঁড়া অথবা ময়দা আপনারা দিয়ে নেবেন। আমার মাখানো হয়ে গিয়েছে, আমি এখন এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমরা পিঠাটা ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু পিঠাটা ভাজতে হবে। তেল গরম হয়ে গেছে, আমি পিঠাগুলো তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আর যখন তেলের ভিতরে পিঠাগুলো দেবেন চেষ্টা করবেন যেন পিঠাগুলো একটু গোল গোল করে দেওয়ার, তাহলে ভাজার পরে পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। সবগুলো পিঠা আমি দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একা একাই তেলের ভিতরে উল্টে যাচ্ছে। সবগুলো পিঠা এরকম করে একা একাই উল্টে যাবে মিষ্টির মতো। তারপরেও আমি একটা কাঠি দিয়ে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিব পিঠাগুলোকে লাল লাল করে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম রাখতে হবে, না হলে কিন্তু উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো পিঠাকে ভেজে নিব একইভাবে। এইভাবে পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। একটা পেপার টাওয়েলের উপরে আমি নামিয়ে নিলাম পিঠাগুলো। একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে পিঠাগুলো আমার। উপরটা কিন্তু ক্রিস্পি আছে আর ভিতরটা সফট নরম আছে। আপনারাও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। বিকালে নাস্তা হিসাবে কিন্তু খুবই মজাদার এই পিঠাটা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।